This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, নতুন ভোটার তালিকা, বার্থ সার্টিফিকেট নেই, কিভাবে নাম তুলবেন দেখুন। যাদের 1987 সালের আগে জন্ম বা 2004-এর মধ্যে বা 2025-এর মধ্যে ভোটার লিস্টে নাম তুলেছেন এবং আপনাদের এই সালের আগে পরে জন্ম রয়েছে, অর্থাৎ আপনাদের বার্থ সার্টিফিকেট কিন্তু চাওয়া হচ্ছে। যদি আপনাদের কাছে বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কিভাবে আপনারা নাম তুলতে পারেন, বা বর্তমানে কিন্তু এই গভর্নমেন্ট থেকে কি নোটিশ বের করা হয়েছে নতুন ভোটার লিস্ট নিয়ে, বা বার্থ সার্টিফিকেট না থাকলে আপনাদের নতুন তালিকাতে নাম নথিভুক্ত হবে কিনা বা কিভাবে করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা পেপার খুলে রেখেছি, যেখানে পরিষ্কারভাবে কিন্তু বলেছে যে আপাতত লাগবে না জন্মের শংসাপত্র, চাপের মুখে ভোটার তালিকায় নাম তোলা নিয়ে জানালো কমিশন। আমরা যদি দেখি এখানে ডিটেলসে বলেছে, বাংলার মুখ্যমন্ত্রীর প্রতিবাদের কাছে কার্যত নতি স্বীকার করতে বাধ্য হলো নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নাম তুলতে আপাতত জন্মের শংসাপত্র লাগবে না বলে জানিয়েছে। সম্প্রতি বিহারে ভোটার তালিকায় নাম তুলতে বেশ কিছু বিধিনিষেধ কিন্তু করা হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল জন্মের শংসাপত্র। কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রথম সরব হন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, ভোটার তালিকায় নাম তুলতে কমিশন যে বিধিনিষেধ দিয়েছে বা অপরূপ করেছে তাতে কিন্তু ঘুরিয়ে এনআরসি লাগু করা হচ্ছে। সকলের পক্ষে জন্মের শংসাপত্র কিন্তু দেওয়া সম্ভব নয় বলেই দাবি করেন মমতা। বিষয়টি কমিশনকে ভেবে দেখার দাবি জানান তিনি। সেই সঙ্গে রাজ্যের 3 মন্ত্রী ও 2 সাংসদকে দিল্লিতে পাঠিয়ে অভিযোগ জানান তৃণমূল সুপ্রিমো। সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের কাছে হাত দেয় কমিশন। সেই কাজ চলতে চলতেই কিন্তু দেখা যাচ্ছে যে অন্যান্য রাজ্যেও কিন্তু এইরকম শুরু হতে পারে, যার জন্য কিন্তু এই তৃণমূলের পক্ষে এই যে দাবি সেটা কিন্তু জানানো হয়েছে। কমিশনের তরফে জানানো হয়, ভোটার তালিকায় নাম তুলতে গেলে জন্মের শংসাপত্র জমা দিতে হবে। কমিশনের এই সিদ্ধান্তে বিহার জুড়ে অশান্তির কিন্তু শুরু হয় বা অশান্তিও সৃষ্টি হয়। একদিকে বিরোধীদের চাপ আর অন্যদিকে বিহার জুড়ে অশান্তির আশঙ্কায় সিদ্ধান্ত থেকে কিছুটা হলেও কিন্তু পিছু হাঁটতে বাধ্য হলো কমিশন। ভোটার তালিকা সংশোধনের নামে জন্ম শংসাপত্র বাধ্যতামূলক করার সিদ্ধান্তকে ঘিরে ইতিমধ্যে কিন্তু সরগরম বিহার। সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে দুশ্চিন্তা। বিরোধীদের অভিযোগ, লক্ষ লক্ষ ভোটারকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার চক্রান্ত চলছে। সেই আবহে কিন্তু রবিবার হঠাৎ খানিকটা নমনীয় হলো নির্বাচন কমিশন। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভোটার তালিকা সংশোধনের জন্য ফর্ম পূরণ করে এখনই জমা দেওয়া যাবে, প্রয়োজনীয় নথি পরে দিলেও কিন্তু চলবে। অর্থাৎ যারা এখনও প্রয়োজনীয় শংসাপত্র হাতে পাননি তারা নির্দ্বিধায় কিন্তু ফর্ম জমা দিতে পারবেন, সেগুলি পরে সংশ্লিষ্ট বুথ স্তরের আধিকারিকদের কাছে দেওয়া যাবে। ফর্ম জমা দেওয়ার শেষ দিন 26 জুলাই, হাতে সময় আর মাত্র 2 সপ্তাহ। সেই তুলনায় ফর্মের পরিমাণ বিপুল। অনেক জায়গায় একজন বিএলওরও কিন্তু রয়েছে, উপরেই কিন্তু পড়েছে হাজারো বেশি ফর্মের চাপ, সেটাই কিন্তু বলছে। বাঁকার এক বিএলওর কথায় 1300 ফর্ম জমা নিতে হবে তাকে, অর্থাৎ এক একটা বিএলওর আন্ডারে কিন্তু 1300 করে ফর্ম জমা নিতে হবে, একটা আনুমানিক করা হচ্ছে। তার মধ্যে বেশিরভাগই কিন্তু এখনোই নথি নেই বলছে। এই অল্প সময়ের মধ্যে কাজ শেষ করা কার্যত অসম্ভব। কমিশনের পক্ষ থেকেও কিন্তু জেলা শাসকদের চিঠি দিয়ে বলা হয়েছে, এখন নথি ছাড়াই ফর্ম গ্রহণ করা হবে, অর্থাৎ নথি না দিলেও কিন্তু ফর্মটা জমা নিয়ে নেওয়া হবে। পরে বিএলওদের ড্যাশবোর্ডে আপলোড করতে বলা হবে নথি। যদিও এই ড্যাশবোর্ডে এখনও পুরোপুরি কার্যকর হয়নি, কাজ কিন্তু চলছে। শনিবার বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছে, আগামী 1 আগস্ট প্রকাশ পাবে সংশোধিত ভোটার তালিকার খসড়া অর্থাৎ লিস্ট। যারা ফর্ম জমা দিয়েছেন তাদের নাম সেই তালিকায় অন্তর্ভুক্ত থাকবে বলেই কিন্তু আশ্বাস দিয়েছে। নির্বাচন কমিশনের সম্প্রতি নির্দেশিকা অনুযায়ী শুধুমাত্র আধার বা রেশন কার্ড যথেষ্ট নয়, জন্মের শংসাপত্র বাধ্যতামূলক। এমনকি কেউ যদি আগের ভোটও দিয়ে থাকেন, তবু নতুন নিয়মে জন্মের প্রমাণপত্র না থাকলে তার বাদ পড়ার আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ আপাতত আপনারা ফর্মটা জমা দিতে পারবেন, অর্থাৎ বিহারে যে ভেরিফিকেশন চলছে তারা ফর্মটা কিন্তু জমা দিতে পারবে, কিন্তু পরবর্তীতে সেই যে নথিপত্র সেটা কিন্তু দিতেই হবে। তো যাদের কাছে নথিপত্র বর্তমানে নেই তারা একটু সময় পেয়ে যাচ্ছেন নথিপত্র জমা দেওয়ার। এখন যাদের নথিপত্র থাকবে তাদের দেখবেন লিস্টে নাম চলে আসবে, আর যাদের থাকবে না তাদের কিন্তু পেন্ডিং রাখা হবে। যখন তারা কিন্তু তাদের নথিপত্র শো করবে, আপলোড করবে এই ড্যাশবোর্ডে, তখন কিন্তু তাদের যে নতুন লিস্টে নাম কিন্তু যোগ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বার্থ সার্টিফিকেট না থাকলে কিভাবে আপনারা বার্থ সার্টিফিকেটের সমতুল্য যে সার্টিফিকেট অর্থাৎ NABC অর্থাৎ not available birth certificate, সেটা কিন্তু বানাতে পারেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তাই সেই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু দেখে নিতে পারেন খুব সহজেই আপনাদের বার্থ সার্টিফিকেট বা জন্মের প্রমাণপত্র বা শংসাপত্র না থাকলে কিভাবে সেই সার্টিফিকেট আপনারা বানিয়ে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে সেটাকে এনাবল করে দিবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।